সানকিরচর কবরস্থান রাস্তা প্রসারণে বাধা, মিথ্যে অভিযোগের প্রতিবাদে গ্রামবাসীর মানববন্ধন। কবরস্থানের রাস্তা সম্প্রসারণে বাধা হয়ে দাঁড়িয়েছে সাংবাদিক পরিচয় দেওয়া এক ব্যক্তি। মাদারীপুরের শিবচর উপজেলার বাঁশকান্দি ইউনিয়নের সানকিরচরে ঘটেছে এমন ঘটনা। এলাকাবাসী জানান, স্থানীয় প্রশাসন সরজমিনে পরিদর্শন করে ওই ব্যক্তির অভিযোগটি অসত্য বলে প্রমাণ করেছে। তারপর ভুয়া খবর প্রকাশ সহ নানাভাবে রাস্তা সম্প্রসারণে বাধা দেওয়া হচ্ছে। প্রতিবাদে গ্রামবাসী মানববন্ধন করেছে। বিস্তারিত জানাচ্ছেন আমাদের জেলা প্রতিনিধি।
হাজী মোহাম্মদ হাবিবুর রহমান, ঈদগাহ গোরস্থান উন্নয়ন কমিটির প্রতিষ্ঠাকালীন থেকে সভাপতি। গোরস্থানের রাস্তার বিষয় একটা অসত্য নিউজ করার কারণে আজকে আমরা এখানে মানববন্ধন করছি এবং এর তীব্র নিন্দা করছি। এশিয়ান টিভির ক্যামেরাম্যান, এখানেই বাড়ি। আমাদের এই রাস্তায় তেইশ জন জমিওয়ালা আছে। তেইশ জনের ভিতরে বাইশ জন জমিওয়ালা স্বেচ্ছায় তাদের ইচ্ছা অনুসারে জমি দান করেছে গোরস্থানে যাওয়া আসার জন্যে, কবরে লাশ নিয়ে যাওয়ার জন্যে। একজন ব্যক্তি সে এই রাস্তার জায়গা দিতে চাচ্ছে না এবং সাথে সাথে যাতে রাস্তাটা গোরস্থানমুখী না হয় এর জন্যে সে সর্বসময় এটার বিরোধিতা করতেছে। এবং আমাদের ইউনো মহোদয় গতকালকে এখানে আসছিলেন, সে সরজমিনে তদন্ত করেছে, তার বিরুদ্ধেও একটা অসত্য নিউজ গতকাল রাত্রে করেছে। আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় অত্যন্ত ভালো মানুষ এবং জনদরদি মানুষ। আমাদের এই রাস্তার ব্যাপারে সে সহযোগিতা করেছে। আমাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে আমরা দীর্ঘদিন থেকে তার কাছে অনুনয় বিনয় করার পরে এ রাস্তার ব্যাপারে একটা বরাদ্দ উনি দিয়েছেন, যার কারণে আমরা রাস্তাটা করতে যাচ্ছি এবং করতে পারছি। সেই চেয়ারম্যান মহোদয়ের বিরুদ্ধেও নানান রকমের কুৎসা এবং বাজে রকমের মন্তব্য, অসত্য বক্তব্য প্রদান করছে ওই নিউজের মাধ্যমে। আমরা গ্রামবাসী ঈদগাহ গোরস্থান কমিটি সহ সানকিরচর গ্রামের দুইশোর ঊর্ধ্বে পরিবারের পক্ষ থেকে এর তীব্র নিন্দা করেছি এবং চরমভাবে ঘৃণা করছি। ভবিষ্যতে যদি এই জাতীয় কোনো নিউজ হয় তাহলে আমরা এর চেয়ে আরও বড় ধরনের কর্মসূচি কর্মসূচি নিতে বাধ্য হব। শুধু সেটাই না, আমাদের সমস্ত জমিওয়ালার আছে, প্রয়োজন বোধে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। আমরা এই কাজটা চরমভাবে একটা খারাপ কাজ করছে, সাংবাদিকের নামে অপসাংবাদিকতা করতেছে, হলুদ সাংবাদিকতা করতেছে। সাংবাদিকরা হলো জাতির বিবেক, সাংবাদিকরা হচ্ছে মানুষের কল্যাণে কাজ করে, সমাজের কল্যাণে কাজ করে। এই লোকটা, এই ছেলেটা অপসাংবাদিকতার কারণে সাংবাদিকদের মান সম্মান নষ্ট হচ্ছে বলে আমি মনে করি।
মাদারীপুরের শিবচর থানার বাঁশকান্দি ইউনিয়নের সানকিরচর গ্রামের কবরস্থানে যাতায়াতের প্রধান রাস্তা দীর্ঘদিন ধরেই অপর্যাপ্ত এবং জরাজীর্ণ। স্থানীয়দের উদ্যোগে রাস্তা সম্প্রসারণের পরিকল্পনা করা হয়, কিন্তু এতে প্রয়োজন হয় চব্বিশ জন মালিকের জমির অংশ। তেইশ জন মালিক স্বেচ্ছায় জমি দিয়ে সহযোগিতা করলেও একজন মালিক অভিযোগ করেন জোরপূর্বক তার জমি দখল করে রাস্তা কাটা হচ্ছে। অভিযোগের পর শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা সরজমিনে গিয়ে জমির সীমানা পরিদর্শন করেন এবং স্থানীয়দের বক্তব্য নেন
রাস্তার বিরুদ্ধে উনি দাঁড়াচ্ছেন, কিন্তু ওনার জমি তো আমরা নিচ্ছি না এখন পর্যন্ত। উনি কেন আমাদের বিরুদ্ধে এই মিথ্যা অপবাদ দিয়ে রাস্তাকে বন্ধ করার এই পায়তারা শুরু করছে?
আপনারা রাস্তাটা কেন করতেছেন? মানে
আমরা রাস্তাটা করতেছি এদেশের মৃত্যু মানুষের যাতে করে সহজে গোরস্থান পর্যন্ত সুন্দরভাবে পৌঁছতে পারে, তার উদ্দেশ্যে আমাদের রাস্তা করা। যেহেতু বর্ষার সময় প্রচুর পানি এখানে থাকে, আমরা সেটা নিতে পারি না। চার মাস
আচ্ছা, যেই ব্যক্তি আপনাদেরকে বাধা দিচ্ছে তাদের কবরস্থানও কি আপনাদের সাথে জড়িত কিনা?
সবার কবরস্থানে একসাথে কবরস্থানে জড়িত।
ও বাস্তব পরিস্থিতি যাচাই করেন। পরিদর্শনে প্রমাণিত হয় অভিযোগটি সম্পূর্ণ মিথ্যে, কোনো ধরনের জোরপূর্বক জমি দখলের ঘটনা ঘটেনি। প্রকৃতপক্ষে গ্রামের সামগ্রিক প্রয়োজনে ধর্মীয় স্থানের সুবিধার্থে এবং জনস্বার্থে এই রাস্তাটি অত্যন্ত জরুরি। কিন্তু অভিযোগকারী ব্যক্তি প্রশাসনের তদন্তে মিথ্যা প্রমাণিত হওয়ার পরেও থামেননি। সাংবাদিকতার পরিচয় ব্যবহার করে তিনি নিজেই একটি ভুল তথ্য নির্ভর প্রতিবেদন প্রকাশ করেন। স্থানীয়দের দাবি, এই সংবাদটি ছিল উদ্দেশ্য প্রণোদিত, বিভ্রান্তিকর ও গ্রামবাসীর বিরুদ্ধে উস্কানিমূলক। এ ঘটনার প্রতিবাদে বিকেলে সানকিরচর গ্রামের শতাধিক মানুষ মানববন্ধনে অংশ নেন। হাজির ছিলেন নারী, বয়স্ক, তরুণ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তাদের দাবি, কবরস্থানের পথ নিয়ে এমন মিথ্যে অভিযোগ গ্রামের ঐক্য ও শান্তি নষ্ট করেছে। তেইশ জন জমি দিল, একজন অকারণে মিথ্যে অভিযোগ দিয়ে কাজ বন্ধ করতে চায়। প্রশাসন সব দেখে গেছে, সবকিছুই মিথ্যা। তারপরও সে নিজের স্বার্থে ভুল নিউজ ছড়াচ্ছে। কবরস্থানে যাওয়ার রাস্তাটা সবার, এটা ধর্মীয় ও সামাজিক বিষয়। আমরা প্রশাসনের কাছে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা চাই। আমি এখন দাঁড়িয়ে আছি সানকিরচর কবরস্থানের সেই বিতর্কিত রাস্তার পাশে। এখানেই তেইশ জন জমির মালিক তাদের অংশ দিয়েছেন যাতে গ্রামবাসীর দীর্ঘদিনের দুর্ভোগ কমে। কিন্তু একজন ব্যক্তির মিথ্যে অভিযোগ এবং পরবর্তীতে ভুয়া খবর ছড়ানোর কারণে কাজটি আটকে যায়। গ্রামবাসীর দাবি, এই ধরনের বিভ্রান্তিকর কর্মকাণ্ড শুধু উন্নয়নেই বাধা সৃষ্টি করে না, বরং সামাজিক শান্তিকেও ক্ষতিগ্রস্ত করেছে। মানববন্ধনে গ্রামবাসী প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। তারা চান মিথ্যে সংবাদ প্রচারের দায়ে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক এবং কবরস্থানের রাস্তা দ্রুতই নির্মাণ কাজ শুরু করা হোক।
আপনাদের সবাইকে ধন্যবাদ।
তো বাঁশকান্দি ইউনিয়নের সানকিরচর গ্রামে একটি রাস্তা নিয়ে একজন সাংবাদিক ভাই, এশিয়ান টিভির একজন সাংবাদিক ভাই, উনি একটা অভিযোগ দিয়েছিলেন যে আমার ব্যক্তিগত জায়গা দিয়ে জোরপূর্বক রাস্তা নেওয়া হচ্ছে। সেই অভিযোগের প্রেক্ষিতে আমি পিআইওকে পাঠাই যে আপনি গিয়ে সরজমিনে তদন্ত করে দেখে আসেন বিষয়টা কী। তো উনি আমার পিআইও সাহেব গিয়ে সরজমিনে তদন্ত করেন। সরজমিনে তদন্ত করে উনি এসে বলেন যে স্যার, এটা ওনার জায়গার উপর দিয়ে রাস্তা নেওয়া হবে না, এটা আমরা নির্দেশনা দিয়ে আসছি। তো যেহেতু আমার নির্দেশনা দিয়ে আসছে, তখন ওই কবরস্থানের প্রান্ত থেকে কাজ শুরু হয়, একটা কবরস্থানে যাওয়ার রাস্তা আর কি। তো পরবর্তীতে ওই সাংবাদিক ভাই আবার আমাকে নক করে, কল করে, কল করার পরিপ্রেক্ষিতে আমি আবার কাজটা বন্ধ করি। যেহেতু উনি আবার আমাকে কল দিয়েছে, আমি বলেছি যে আমি সরেজমিনে জায়গাটা পরিদর্শন করব, পরিদর্শন করে পরবর্তীতে এই বিষয়ে নির্দেশনা দেবো। তো তো আমি গতকালকে এই জায়গাটা সরজমিনে পরিদর্শনে যাই। আমি গিয়ে ওখানে দেখতে পাই যে ওখানে হচ্ছে প্রায় তেইশ জন না চব্বিশ জনের জমি পড়েছে। আর এটা হচ্ছে ওই গ্রামে গ্রামবাসী একটা কবরস্থান। এই কবরস্থানে লাশ নিয়ে যাওয়ার জন্য একটা রাস্তার দরকার। এই রাস্তাটা এবং এই চব্বিশ জনের যে যাদের জমি পড়েছে তাদের সবাই দিতে রাজি, শুধু এই সাংবাদিক যিনি ভাই উনি শুধু মানে ওনার জমিটা দিতে রাজি নয়। তো যেহেতু উনি ওনার নিজের জমি দিতে রাজি নয়, কারণ জমি দিয়ে তো জোরপূর্বক রাস্তা করার কোনো আইনগত সুযোগ নেই, তখন আমি ওনাদেরকে নির্দেশনা দিয়ে আসছি যে এটা কোনোভাবেই যেন ওনার জমির উপর দিয়ে না নেওয়া হয়, ঘুরিয়ে ওনার জমি বাদ দিয়ে ওই দিক দিয়ে নিয়ে মেন রাস্তায় কানেক্ট করা হয়। তো ওইখানকার যারা স্থানীয় বাসিন্দা ছিল তারাও সেটা মেনেছে। এটাই ছিল আমার আমি ভিজিট করে আমি ওনাকেও জানিয়েছিলাম, এই হচ্ছে বিষয়। কিন্তু উনি আমার যখন সাক্ষাৎকার নিয়েছে, আমার এই বক্তব্যগুলো প্রচার না করে তো উনি জোরপূর্বক অন্য একটা প্রশ্ন করে সেটা শুধু প্রচার করেছে।